অজানা গল্প, অসাধারণ গল্পটা, বিস্ময়কর, রহস্যময়, বিস্ময়কর, অবিশ্বাস্য ঘটনা যাত্রা আমার এখানে। নম্বর 1 লেসন চীনের ভার্চুয়াল খোদাই করা হয়েছে বিশ্বের সবচেয়ে বড় পাথরের বুদ্ধিমত্তা বুদ্ধা ও 12,000 বছর আগে এক ভিক্ষুক বিশ্বাস নদীপথে বুদ্ধের আশীর্বাদে দরকার সেই ভালো ভবন। লাগে 90 বছর। পাহাড়কে তৈরি টিস মূর্তি উচ্চতা 71 মিটার। টিস যাত্রা
পৃথিবী যুগ হতে যুগ এই গল্প শেষ নেই।
ইতিহাসের পাতায় লেখা আছে বিস্ময়কর অজানা গল্প,
ইতিহাস বিষয় অজানা গল্প, অসাধারণ স্বপ্ন।
অসাধারণ স্থান।
এই বিষয়কে রহস্যময়, বিস্ময়কর,
এটি রহস্যময়, বিস্ময়কর, অবিশ্বাস্যকর যাত্রা।
আপনিশয় যাত্রা।
এক লেসন জায়েস্টিক। নম্বর 1 লেসন জয়েন্ট খোদাই করা হয়েছে বিশ্বের সবচেয়ে বড় পাথরের বুদ্ধিমূর্তি লেসন জয়েন্ট বুদ্ধি প্রায় 12,000 বছর আগে এক ভিক্ষুক বিশ্বাস করতেন এই মূর্তি নির্মাণ যা শেষ টু বি সময় লাগে 90 বছর। পাহাড়কে তৈরি টিস মূর্তি তৈরি হয়েছে 100 ব্যবস্থাপনা। পানি নিষ্কাশন ব্যবস্থা রয়েছে যাতে ট্রেন বা বাসে লেসন পৌঁছানো যায়, আবার কেউ নদী পথে বেটে যায়। দেখানো 196 সালে ইউনেস্কো এক বিশ্ব। নম্বর 2 ইয়ারিং চীন গুগলি শহরের করছে ইয়ারিং একটি শান্ত মর্মনের বাসা ঘিরে টিয়ার এর অদ্ভুত আকৃতির কার্স্ট পর্বতমালা। ভ্রমণ বা পাহাড়ে চড়ে উপভোগ করা যায় চমৎকার দৃশ্য, চাঁদের মতো প্রকৃতি হয়। এ টিস্টার দোকান অ্যান্ড কনফেন্টগুলো আলেকজান্ডার অ্যান্ড পাহাড় ঘিরে বেজে বিশ্বের মিউজিক শো। চারদিকে কত। নম্বর 3 গুলিস্টিক্স ম্যাটিক জিআর কার্বালেস্ট দাঁড়িয়ে 14 শতকে নির্মাণিত গুরুত্বপূর্ণ ধর্মীয় বস্তু রাখা হতে গির্জায় পৌঁছাতে পায় হাঁটতে লাগে 2 ঘন্টা অথবা গাড়িতে লাগে 2 ঘন্টা। পরিবর্তনের পটভূমিতে টিয়ার এর এবং এই নম্বর 5 বেরত আওমাবিম শহরের নামে পরিচিত ঠলে সরাসরি বাড়ির জানালাগুলো যেন আকাশের স্থানীয় প্রাচীন দুর্গ গির্জা অ্যান্ড মসজিদ শহরের ঐতিহাসিক অংশ। তার অস্ত্র থেকে সৃষ্টি বিনাম নদী।
সালে ইউনেস্কো এক বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত। এটি নম্বর 6, মিদারফেল লভেট। নম্বর 6, মিনারদার ভিউ পয়েন্ট। পথের সিঁড়ি বেয়ে উঠে দেখা যায় মেঘে ভরা জনপ্রিয় সুচন্দ্র।